সুপ্রিয় ঢাকা সেন্ট্রাল ইউনিভার্সিটির 2024-25 শিক্ষাবর্ষের ভর্তি শিক্ষার্থীরা, তোমরা ইতোমধ্যেই তোমাদের যে ভর্তি পরীক্ষার ফল সেটি পেয়ে গিয়েছ। ভর্তি পরীক্ষার ফলাফল প্রকাশ পরবর্তী সময় তোমাদের মাঝে বেশ কিছু প্রশ্ন অনেক বেশি উত্থাপিত হচ্ছে। তার মধ্যে অন্যতম একটি সেটি হচ্ছে, ভাই আমার তো এততম পজিশন, আমার তো বিজ্ঞান থেকে এই ইউনিটে এততম পজিশন, আমি কি সাবজেক্ট পাবো কিনা বা পেলেও কোনটি পাবো বা আমি কোন কলেজ পেতে পারি। তো এই সংক্রান্ত অনেকগুলো প্রশ্ন আমরা বেশ কিছুদিন ধরে পাচ্ছি। আমি আমার ব্যক্তিগত কিছু ব্যস্ততার কারণে এতদিন ভিডিওস মেক করতে পারিনি। তো এখন আমি সিদ্ধান্ত নিয়েছি তোমাদের এই যে ফলাফল পরবর্তী সময়ে যে প্রশ্নগুলো উঠছে সেই আলোকে কয়েকটি ভিডিওস মেক করা। এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় যেটি, সেটি হচ্ছে তোমার কলেজ চয়েস এবং সাবজেক্ট চয়েস। তোমার সাবজেক্ট চয়েস এবং কলেজ চয়েসের উপর নির্ভর করে তুমি আসলে কোন কলেজটি পাবা কিংবা কোন সাবজেক্টটি পাবা। তোমরা জানো যে গুচ্ছের যে ভর্তি প্রক্রিয়া সেটি কিন্তু ইতোমধ্যেই শেষ হয়ে গিয়েছে অলরেডি। আমরা গুচ্ছ নিয়ে একটি ভিডিও মেক করেছিলাম সেই শুরুর দিকেই, কিভাবে তুমি সাবজেক্ট চয়েস দিলে তুমি আসলে পেছনের দিকের মেরিট থাকা সত্ত্বেও তুমি সাবজেক্ট পেয়ে যাবা। তো আমাদের এই ভিডিও দেখে কিংবা আমাদের এই উপদেশ বা নির্দেশনা মেনে যারা সাবজেক্ট চয়েস দিয়েছে তারা দিন শেষে গেইনার হয়েছে এবং আমরা অসংখ্য মেসেজ পাচ্ছি যে ভাই আপনার ভিডিও দেখে আমি সাবজেক্ট চয়েস দিয়েছিলাম, আমি পরবর্তীতে আমি সাবজেক্ট পেয়েছি, যার আসলে সাবজেক্ট পাওয়ার সম্ভাবনা খুবই কম ছিল। তো আমরা তোমাদের এই যে ঢাকা সেন্ট্রাল ইউনিভার্সিটি অর্থাৎ ডিসিইউ নিয়ে তোমাদের কিভাবে সাবজেক্ট চয়েস দিলে কিংবা কিভাবে কলেজ চয়েস দিলে তুমি তোমার পছন্দের সাবজেক্ট এবং কলেজ পাওয়ার খুব বেশি সম্ভাবনা থাকে সেই বিষয়ে আমরা ভবিষ্যতে একাধিক ভিডিও নিয়ে আসবো তোমাদের সাথে। তো আজকের এই ভিডিওতে আমরা দেখার চেষ্টা করব যে কোন ইউনিটে কিংবা কোন কলেজে কতটি আসন আছে। যেহেতু তোমরা তিনটি বিভাগ থেকে পরীক্ষা দিয়েছ, সো তিনটি বিভাগের শিক্ষার্থীদেরই কাছে আমরা প্রশ্ন পাচ্ছি যে আসলে আমার সাবজেক্ট পাওয়ার পসিবিলিটি কতটুকু। তো সেটা নির্ভর করছে ভাই আসন সংখ্যা কতটুকু। সে আসন সংখ্যা তুমি যদি জানো এক্স্যাক্টলি কয়টা আসন আছে, তাহলে হয়তো তুমি প্রাথমিকভাবে ধারণা করতে পারবা যে আসলে আমি এই সাবজেক্ট পেলেও কোনটি পাবো। তারপরে তো যখন আমরা ভিডিও নিয়ে আসবো তখন তো তুমি তোমার সেই ধারণা স্পষ্টভাবে সেক্ষেত্রে পরিষ্কার হয়ে যাবে যে তুমি কোন সাবজেক্ট পেতে পারো। তো আজকে আমরা কথা না বাড়িয়ে আমরা সরাসরি চলে যাই যে আসলে কোন ইউনিটে কোন কলেজে প্রতিটি সাবজেক্ট ভিত্তিক কয়টি আসন আছে। তো প্রথমে যদি আমি বলি যে ঢাকা কলেজ, তোমরা জানো যে বাংলাদেশের প্রাচীনতম শিক্ষা প্রতিষ্ঠান, যেটি প্রতিষ্ঠিত হয়েছে 1841 সালে এবং এই সবগুলো কলেজ কিন্তু একটি নির্দিষ্ট সময় পর্যন্ত ঢাকা বিশ্ববিদ্যালয়ের আওতাধীন ছিল। তো সবচেয়ে বেশি সংখ্যক আসন কিন্তু তোমার এই প্রথম সারি কয়েকটি কলেজে আছে। আমি দেখতে পাচ্ছি যে ঢাকা কলেজের এটা হচ্ছে তোমাদের এ ইউনিট, ঠিক আছে? তোমরা যারা বিজ্ঞান থেকে পরীক্ষা দিয়েছ।
তোমরা যারা বিজ্ঞান থেকে পরীক্ষা দিয়েছো তোমাদের জন্য, তো আমরা এখানে দেখতে পাচ্ছি যে ঢাকা কলেজে মোট 775টি আসন আছে এবং কোন সাবজেক্টে কয়টি আসন আছে, ঠিক আছে, এবং কোটায় কয়টি আছে। তোমরা যারা কোটায় ভর্তি হওয়ার সিদ্ধান্ত নিয়েছো বা যাদের কোটা আছে, তোমরা এখান থেকে স্পষ্ট ধারণা নিতে পারো যে ভাই বিভিন্ন জায়গায় প্রশ্ন না করে এখান থেকে তোমরা কিন্তু একটি আইডিয়া পেতে পারো যে তুমি আসলে সাবজেক্ট পাবা কিনা। যেহেতু এখানে উল্লেখ করে দেওয়াই আছে যে বিভিন্ন কোটায় যারা আছে তোমাদের আসন সংখ্যা আর সাধারণ মেরিটে আসন সংখ্যা কয়টি, এখানে পূর্ণাঙ্গভাবে বিস্তারিত এখানে দেওয়া আছে, তোমরা একটু দেখে নিও, ঠিক আছে, প্রতিটি বিভাগ এবং সেক্ষেত্রে কলেজ ভিত্তিক যে আসন সংখ্যা সেটি। তারপর আমরা আসি যে ইডেন মহিলা কলেজ, এটিও ঢাকার মধ্যে অন্যতম একটি প্রাচীন শিক্ষা প্রতিষ্ঠান এবং সেখানে শুধুমাত্র নারী শিক্ষার্থীদেরই ভর্তি হওয়ার সুযোগ আছে। ঢাকা কলেজে শুধুমাত্র ছেলে শিক্ষার্থীদের ভর্তি হওয়ার সুযোগ রয়েছে। তো যাই হোক, আমরা দেখতে পাচ্ছি যে ইডেন মহিলা কলেজে 876টি আসন আছে এবং প্রতিটি সাবজেক্টে কয়টি করে আসন বরাদ্দ আছে, সাধারণ মেরিটে কয়টি এবং কোটার জন্য কয়টি, সেটি কিন্তু তোমরা এখানে দেখতেই পাচ্ছ ভাইয়া, ঠিক আছে। সো তোমাদের কততম মেরিট পজিশন আছে তোমরা একটু আমাদেরকে কমেন্ট সেকশনে জানাবা, তাহলে আমরা একটু ধারণা নিতে পারবো যে তুমি আসলে সাবজেক্ট পেতে পারো কিনা। তারপর আসি সরকারি তিতুমীর কলেজ, এটি 1968 সালে প্রতিষ্ঠিত হয়েছে এবং আমরা দেখতে পাচ্ছি একই রকম ভাবে বিজ্ঞান বিভাগে, অর্থাৎ এই ইউনিটে, একটু লিখিয়ে দিই তাহলে তোমাদের বুঝতে সুবিধা হবে, এই ইউনিটে এখানে প্রায় 820টি আসন আছে, ঠিক আছে, 820টি আসন আছে। এবং একইভাবে সরকারি বাংলা কলেজেও কিন্তু তোমার দেখতে পাচ্ছি যে 733টি আসন রয়েছে। এবং আমরা যদি একটু পরবর্তীতে যাই, সেটা হচ্ছে বেগম বদরুন্নেসা মহিলা কলেজ, এটিও একটি সেক্ষেত্রে মেয়েদের কলেজ, সেখানে তোমরা শুধু যারা নারী শিক্ষার্থী আছো শুধুমাত্র তোমরাই ভর্তি হওয়ার সুযোগ পাবে। এবং যাদের স্বপ্নের কলেজ এই বেগম বদরুন্নেসা কিংবা ইডেন মহিলা কলেজ, তারা একটু কমেন্ট করে জানো পজিশন কত আছে। আচ্ছা, তা আমরা দেখতে পাচ্ছি এখানে 576টি আসন আছে। একই রকম ভাবে দেখো ভাই, তুমি যদি বদরুন্নেসাতে ভর্তি হও তাহলে কিন্তু তুমি ঢাকা ইউনিভার্সিটি একটা ফিল পাবা, ঠিক আছে, ঢাকা ইউনিভার্সিটির একদম পাশেই কিন্তু এই কলেজটি, ঠিক আছে, একই রকম ভাবে ঢাকা কলেজ। সো জানিয়ে দাও তোমাদের পজিশন কত। আচ্ছা, তারপরে আসি আমরা সরকারি সোহরাওয়ার্দী কলেজ, সেটিও একই রকম ভাবে 520টি আসন আছে এবং কোন বিভাগে কয়টি আসন আছে এখানে বিস্তারিতভাবে একটু দেখে নিও। তারপরে আমরা যদি স্ক্রল করি, সর্বশেষ কবি নজরুল কলেজ, এবং সেখানেও একই রকম ভাবে প্রায় 5 শতাধিক আসন বরাদ্দ আছে এবং আমরা দেখতে পাচ্ছি যে এখানে 495টি আসন রয়েছে। তার মানে আমরা যে 7টি কলেজ দেখলাম, বিজ্ঞানের জন্য বিজ্ঞানের জন্য, সেখানে কিন্তু আমরা দেখেছি যে 4975টি, প্রায় 5000-এর মতো আসন কিন্তু এখানে আছে। তার মানে তোমরা কিন্তু অনেক সংখ্যক শিক্ষার্থী এখানে ভর্তি হওয়ার সুযোগ পাবা, ঠিক আছে? আমরা মেরিট অ্যানালাইসিস করে, ফলাফল অ্যানালাইসিস করে আমরা কিন্তু তোমাদের জন্য সামনে ভিডিও নিয়ে আসবো এই সংক্রান্ত, যে তুমি কত মেরিট নিয়ে সাবজেক্ট পেতে পারো। আচ্ছা, এবার আসি বি ইউনিট। তোমরা যারা সামাজিক বিজ্ঞান কিংবা কলা অনুষদে পরীক্ষা দিয়েছ বা আর্টস থেকে যারা পরীক্ষা দিয়েছ, তোমাদের সেক্ষেত্রে বিভাগ পরিবর্তন করেও কিন্তু তুমি এই সকল ইউনিটগুলোতে ভর্তি হতে পারবা। আচ্ছা, তো সর্বপ্রথম আমরা দেখতে পাচ্ছি যে ঢাকা কলেজ, ঢাকা কলেজে 681টি আসন রয়েছে। কয়টি ভাইয়া? 681টি। তার মানে এখানেও কিন্তু তোমাদের খুব বড় একটি সুযোগ আছে, ঠিক আছে? ইডেন কলেজ, আচ্ছা ইডেন কলেজেও আছে 785টি, তার মানে সর্বোচ্চ সংখ্যক, ঠিক আছে ভাইয়া? তোমরা দেখতে পাচ্ছ যে বিজ্ঞান এবং মানবিকের সর্বোচ্চ সংখ্যক আসন কিন্তু ইডেন মহিলা কলেজে আছে, ঠিক আছে? 785টি আসন আছে। আচ্ছা, তারপরে যদি আমরা একটু দেখি, সেটা হচ্ছে তিতুমীর কলেজ, ঠিক আছে? তিতুমীর কলেজ একই রকম ভাবে 765টি আসন আছে, ঠিক আছে ভাইয়া? কয়টি আসন আছে ভাইয়া? 765টি আসন আছে। এখানে ভাইয়া দেখো কোন সাবজেক্টে কয়টি আসন আছে একটু দেখে নাও, ঠিক আছে? অনেক ভালো ভালো ডিপার্টমেন্ট আছে, ঠিক আছে? অনেক ভালো ভালো ডিপার্টমেন্ট আছে এবং অনেক গুলো আসন কিন্তু এই ডিপার্টমেন্টগুলোতে বরাদ্দ আছে। সো আমরা দেখে ফেললাম তিতুমীর কলেজে সেক্ষেত্রে 765টি আসন রয়েছে। তারপর আসি সরকারি বাংলা কলেজ। বাংলা কলেজে একইরকম ভাবে তোমরা দেখতে পাচ্ছ যে 680টি আসন সেক্ষেত্রে এই কলেজে রয়েছে। তারপর আসি একরকম ভাবে যেটি বলছিলাম বেগম বদরুন্নেসা মহিলা কলেজ, এখানে 593টি আসন আছে। তার মানে তুমি দেখো ভাইয়া যে প্রত্যেকটি কলেজে কিন্তু প্রায় 500 অধিক কিংবা 500-র আশেপাশে যে সংখ্যা, সেই সংখ্যক আসন কিন্তু আছে। আচ্ছা, তারপরে আসি আমরা সরকারি শহীদ সোহরাওয়ার্দী কলেজ, সেখানে আমরা দেখতে পাচ্ছি যে একই রকম ভাবে 465টি আসন আছে এবং বিভাগ ভিত্তিক সাধারণ মেধায় কয়টি আছে, কোটায় কয়টি আছে, সেটি কিন্তু এখানে সুন্দরভাবে দেওয়া আছে। সো একটু চেক করে নিও, ঠিক আছে? আচ্ছা, তারপর আসি সর্বশেষ কবি নজরুল সরকারি কলেজ। এটা কিন্তু ভাই কোন ইউনিটের বলতেছি, এটি কিন্তু বি ইউনিট, ঠিক আছে ভাই? এটি কিন্তু বি ইউনিট, ঠিক আছে? বি ইউনিটে কয়টি আছে কবি নজরুল সরকারি কলেজে? সেটি হচ্ছে 529টি। কয়টি ভাইয়া? 529টি। এবং সর্বমোট তোমরা যারা মানবিক থেকে আছো, ঠিক আছে, যারা মানবিক থেকে আছো, মানবিকের টোটাল আসন সংখ্যা কয়টি ভাই আমরা দেখলাম 4498টি, ঠিক আছে, প্রত্যেক সেক্ষেত্রে কলেজে।
আচ্ছা, তারপর আরেকটি বিষয় আছে যে তোমরা অনেকেই প্রশ্ন করছো যে ভাই আমার তো গুচ্ছ এরকম মেরিট পজিশন এসেছে, আমি কি আসলে গুচ্ছে থাকবো নাকি আমি 7 কলেজে চলে আসবো, 7 কলেজে আমার এরকম একটি মেরিট পজিশন এসেছে, আমি 7 কলেজের সাবজেক্ট পাবো কিনা। তাদের জন্য কিন্তু বা ভিডিও আসছে, ঠিক আছে? তাদের জন্য আমরা স্পেশাল ভিডিও নিয়ে আসবো যে তুমি আসলে কোন কলেজ কিংবা কোন ইউনিভার্সিটি তোমার চয়েসে রাখা উচিত, ঠিক আছে? আচ্ছা, এখন আসি সি ইউনিট, ঠিক আছে? সি ইউনিট তোমরা জানো যে সেক্ষেত্রে বিজনেস ফ্যাকাল্টি অর্থাৎ ব্যবসা প্রশাসন যেই অনুষদ সেটি, এবং তোমরা যারা বিজনেস বিভাগ থেকে পরীক্ষা দিয়েছো তাদের জন্য এই সি ইউনিট। আচ্ছা, তো আমরা দেখতে পাচ্ছি একই রকম ভাবে ঢাকা কলেজে এখানে 2 শতাধিক 234টি আসন আছে এবং সর্বোচ্চ সংখ্যক, আমি যেটি বলছি সর্বোচ্চ সংখ্যক আসন কিন্তু ভাইয়া এই যে ইডেন মহিলা কলেজে রয়েছে। সেখানে কয়টি আসন রয়েছে ভাইয়া? 419টি, ঠিক আছে ভাইয়া? 400 কয়টি ভাইয়া? 19টি। আচ্ছা, বিভাগ ভিত্তিক আসন সংখ্যা একটু দেখে নিও, ঠিক আছে? বিভাগ ভিত্তিক আসন সংখ্যা একটু দেখে নিও। আচ্ছা, তারপর আসি সরকারি তিতুমীর কলেজ। সরকারি তিতুমীর কলেজে একই রকম আমরা দেখতে পাচ্ছি যে 415টি আসন রয়েছে। কয়টি ভাইয়া? 415টি। আচ্ছা, তারপরে সরকারি বাংলা কলেজ, ঠিক আছে? সরকারি বাংলা কলেজে একই রকম ভাবে আমরা দেখতে পাচ্ছি যে 337টি আসন রয়েছে। এবং যেটি বললাম যে বেগম বদরুন্নেসা মহিলা কলেজ ঢাকা ইউনিভার্সিটি ফিল পাবা। আচ্ছা, তারপর হচ্ছে সেটি শুধু নারী শিক্ষার্থীদের উদ্দেশ্যে সেটি বললাম, ঠিক আছে? আচ্ছা, 151টি রয়েছে আসন, ঠিক আছে? তারপর আসি সরকারি সৈয়দ সোহরাওয়ার্দী কলেজ, সেখানে 155টি আসন রয়েছে। এবং সর্বশেষ আমরা দেখতে পাচ্ছি যে কবি নজরুল কলেজ, সেখানে 200 কয়টি ভাইয়া? 86টি আসন রয়েছে। তার মানে এটি আমরা কোনটা জানলাম? সি ইউনিট, ঠিক আছে? সি ইউনিট অর্থাৎ কি ভাইয়া? ব্যবসা শিক্ষা, ঠিক আছে? কি ভাইয়া? ব্যবসা শিক্ষা। আচ্ছা, তো সেখানে আসন সংখ্যা কয়টি আছে আমরা দেখতে পাচ্ছি যে সর্বমোট 1997টি, তার মানে অন এভারেজ 2000 আসন আছে। তার মানে সেখানে কিন্তু তোমরা কততম মেরিট পজিশনে আছো, ঠিক আছে, সেটি কিন্তু আমাদেরকে জানিয়ে দিবা এবং আমরা খুব শীঘ্রই তোমাদের সাথে অন্য সেক্ষেত্রে মেরিট অ্যানালাইসিস ভিত্তিক ভিডিওগুলোর সাথে তোমাদের দেখা করিয়ে দেবো এবং তোমরা বিস্তারিত ধারণা পাবা যে আসলে তুমি সাবজেক্ট পেতে পারো কিনা। তো আজকের ভিডিও এই পর্যন্তই। তোমরা সকলে ভালো থাকো, সুস্থ থাকো এবং তোমাদের সকলকে ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। আমরা খুব শীঘ্রই তোমাদের সাথে দেখা করছি অন্য নতুন আরেকটি ভিডিও নিয়ে। সকলে সুস্বাস্থ্য কামনা করে আজকের মতো এখানে শেষ করছি। ধন্যবাদ সবাইকে।